হাজার হাজার মানুষ এখানে কেমনে আসে? দাওয়াত আছে না?
মনিষটা আমার কাছে ভালো লাগে।
আমার কাছে একদমই ভালো না,
ভাই, দাওয়াত দেওয়ার পদ্ধতি আমার একরকম হতে পারে, ওনার আরেক রকম।
তবু না থাকলে এটাই খামো।
একই বই দুই শিক্ষক দুই পদ্ধতিতে পড়ায়।
না, কেউ আইব না।
আয় পড়বো আয় পড়বো, দেখবো একবারে তিরিশ জন।
আমার কৌশল একটা, ওনার কৌশল আরেকটা হতে পারে কি পারে না?
কথা কও, আইসা বলতো কে আইসা।
রাতের লাইভে সবাইকে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যাই।
পিরোজপুরের গাড়ি এদিকে ময়মনসিংহ দিয়ে
তুমি তো আও নাই, তুমি থাকলে তোমার আইডিটা পিন করে দিতাম।
যায় কি যায় না? এটা কি কোনো ড্রাইভার ভুল করছে?
আচ্ছা, তুমি লাইভে আসলে আমু।
মোবাইল আনছ?
না না,
মোবাইল আনলে তো হটস্পট দিয়ে দিতে দিয়ে পাইতাম।
যে গাড়িটা দিয়ে গেছে তার রাস্তা ঠিক, যে ময়মনসিংহ দিয়ে গেছে তার রাস্তাও
সবাই লাইভে যুক্ত হয়ে যান, কিছুক্ষণ আড্ডা দিব। আও ভিতরে ঢুকি। দেখছো এখনো আছে কথা আনি।
শেষ করে দাও।
আমি এই জন্যই মনিস্টার খাবে।
দাওয়াত দেওয়ার উদ্দেশ্য করে যায় মাওলা। কথা ঠিক না? আল্লাহরে পাওয়া। দাওয়াত দেওয়ার পদ্ধতি এক একজনের এক এক রকম। চরমোনাই পীর হুজুরের দাওয়াত দেওয়ার পদ্ধতি
ওই ইয়ে ভাই,
হ্যাঁ,
একেবারে রাষ্ট্রের প্রধান থেকে চৌকিদার পর্যন্ত যাতে দাওয়াত দিয়ে পায়, দ্বীনের দাওয়াত পৌঁছানো যায়, সেই ব্যবস্থাপনা চরমোনাই পীর হুজুরের মধ্যে আছে না নাই?
ওইদিনকে কপিরাইট খাইছি না, ওর পর থেকে লাইভে আসি নাই।
আমাদের এই অঞ্চলে শীতের সিজনে ঘুঘু পাওয়া যায়,
আবেরও চাইছিলাম নাই, মাহফিলের জন্য আইলাম, দেখি কি হয়।
ও একজন আহে নাই, এক মিনিট পার হয়ে গেছে।
বক পাওয়া যায়,
দেখো আয় পড়বো, এখন আয় পড়বো একবার বিশ পঁচিশ জন।
বাজারে বিক্রি। এসব বক দিয়ে কি
লাইভে বুঝি না, হঠাৎ করে আয় পড়ে বিশ পঁচিশ জন, আবার আস্তে আস্তে কমে যায়, আবার আস্তে হঠাৎ করে বাইরে পড়ে।
রাজনীতিবিদকে যদি একজন রিক্সাওয়ালা দাওয়াত দিতে যায়,
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, আমরা একটা মাহফিলে আছি।
কথা ঠিক রাজনীতিবিদকে দাওয়াত দিতে গেলে আরেকজন রাজনীতিবিদকেই তার সামনে দাঁড়াতে হয়।
রাতের লাইভে সবাইকে স্বাগতম।
কথা ঠিক না? একজন ছাত্রকে দাওয়াত দিতে গেলে আরেকজন ছাত্রকেই দাঁড় করাতে হয়। কথা ঠিক না? চরমোনাই পীর হুজুরের এই ব্যবস্থাপনা আছে না? যারা বলেন, ওরা রাজনীতি করে ইসলাম বাদ দিয়ে, আমরা রাজনীতি করি ইসলাম লইয়া। কথা ঠিক কিনা? ওরা আমাদেরকে ধর্ম
একজন আইছে। বন্ধুরা রাতের লাইভে সবাইকে স্বাগতম। আমরা আছি একটা মাহফিলের পাশে, মাহফিলে ঢুকবো এখন। যারা এখনো লাইভে লাইক করে দিইনি লাইক করে দিই, যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়। রাতের লাইভে সবাইকে স্বাগতম।
টুপি নেই, নির্বাচনের কাছাকাছি দেখবেন
ওই তো আঠারো জন আয় বসছে।
কোন দাঁড়া থেকে লাইভ করুন।
আমরা তো ষাট সত্তর লাখ পেপার পত্রিকাওয়ালা লেখে এক কোটি বিশ লাখ। আচ্ছা, কি দাওয়াত ছাড়া যায়? আপনাদের অঞ্চল থেকে, বর্ডারের থেকে চরমোনাই যাওয়ার পরে কোন মানুষ কি বেনামাজি নামাজি হয় নাই?
যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়।
দাড়ি চাষাওয়ালা দাড়ি রাখে নাই? দাওয়াত ছাড়া হয়েছে? আপনি একরামদের মূল কাজ চারটা, তার মধ্যে এক নাম্বার কি? দুই নম্বরে তালিম। দুই নম্বরে কি? তালিম। তালিমের ব্যবস্থা চরমোনাইর পীর সাহেব হুজুর দুই ভাবে করছেন। একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে আগে সকালবেলায় মক্তব চলতো মসজিদে মসজিদে, এগুলো এখন বন্ধ হয়ে গেছে। এখন কেজি কিন্ডার গার্ডেন চলে, ঠিক কিনা? আগে চলতো মক্তব, ফোরকানিয়া মাদ্রাসা, এগুলো যখন বন্ধ করে কেজি কিন্ডার গার্ডেন কোচিং সেন্টারের ব্যবসা শুরু হইল, আল্লাহর কুতুব দেখলেন যে এই দেশের মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য, ইসলাম থেকে কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য, নাস্তিক আর মুরতাদ বানানোর জন্য চরম এক ষড়যন্ত্র এটা।
না কমে না কমে।
তখন তিনি কোরআন শিক্ষা বোর্ড গঠন করে ঘোষণা দিয়েছিলেন আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনের দুর্গ, কোরআনের সেনানিবাস কায়েম করা লাগবে। কেন? প্রত্যেকটা গ্রামে যদি একটা কোরআনের মক্তব দাঁড়ায়, তাহলে প্রত্যেকটা গ্রামের ছেলেমেয়েরা এই কোরআনের মক্তবে এসে কোরআনের শিক্ষা গ্রহণ করবে, কালেমার শিক্ষা গ্রহণ করবে, পাক পবিত্রতার মাসালা শিক্ষা গ্রহণ করবে। কথা ঠিক কিনা?
তুমি বসো, আমি দাঁড়াই লাইভ করি।
ইসলামের শিক্ষাটা যখন অন্তরে ঢুকবে, এই বাচ্চা বড় হবে, বড় শিক্ষিত হবে, ইসলামের দুশ্মন হবে না, তসলিমার মতো বেশ্যামার্কা শিক্ষিত হবে না। কথা ঠিক কিনা? তার ধারাবাহিকতায় আজকে আমাদের কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসার সংখ্যা পনেরো হাজার সুই সুই।
জুম হয় না।
আচ্ছা, পনেরো হাজার মাদ্রাসা হওয়াতে চরমোনাইর পীর সাহেবের উপকার হয়েছে কি? তার কোনো বেনিফিট আছে? পনেরো হাজার মাদ্রাসা যদি হয় তাহলে তো এই বাংলাদেশের মুসলমানদের জন্য উপকার হয়েছে।
ফেসবুকে লাইভ
কথা ঠিক কিনা?
হ্যাঁ
ফেসবুকে লাইভ ছাড়লো
উদ্যোগ নিছে পীর সাহেব চরমোনাই, কথা ঠিক কিনা?
না, ফেসবুকে লাইভ দেওয়া না, আমার লাইভ দেওয়া
আবার বয়স্ক বুড়াদের জন্য, কর্মজীবী মানুষদের জন্য মসজিদে মসজিদে
একশো আঠারো জন।
লাইভ করতেছে।
তালিম ও হালকা জিকিরের একটা ব্যবস্থা আছে না নাকি?
সেখানে আমরা একটা সিলেবাস হুজুরের পক্ষ থেকে দেওয়া আছে।
বাইরের জন্য
সাধারণ জেনারেল শিক্ষিত মূর্খ কর্মজীবী মানুষদেরকে এক বছরে আলহামদু সূরা সহ পাঁচটা সূরা বিশুদ্ধভাবে মুখস্থ করাইয়া দেওয়া লাগে। একজন মুসলমান যদি আলহামদু সূরা সহ পাঁচটা সূরা মুখস্থ বিশুদ্ধ করতে পারে, তাহলে এই মুসলমান ইমামতি দিলে ইমামতিও করতে পারবে। এই ফিকিরটা চরমোনাইয়ের পিসাব করছে, আর একজন পিসাব করছে, বের করে দেয়। দুরাকাত নামাজে মাসআলা আছে ষাটটা, কয়টা? দুরাকাত নামাজে মাসালা কয়টা? বারো মাসে এক বছর আমাদের সিলেবাস দেওয়া আছে মসজিদে মসজিদে তালিম ও হালকা জিকিরে, মাসিক ইজতেমা সবগুজারিতে সাধারণ মুসল্লিদেরকে এক বছরে ষাটটা মাসালা শিক্ষা দিয়ে দেওয়া, ওজুর ফরজ শিখায় দেওয়া, গোসলের ফরজ শিখায় দেওয়া।
একটু সামনে আসি।
আচ্ছা, আপনারা ওজুর ফরজ না শিখলে চরমোনাইয়ের পিসাবের কি জাহান্নামে যাওয়া লাগবে? কিন্তু এই ব্যবস্থাপনা তিনি করছেন কেন? উম্মত যদি এগুলা না শিখা মারা যায় জাহান্নামে যাওয়া লাগবে। কথা ঠিক কিনা? উম্মতের দরদ তার কলিজা ভরা। কথা ঠিক কিনা আমার ভাইরা? তাহলে দুই নাম্বার মূল কাজ তালিম, তিন নম্বরে তাজকিয়া নফস, আত্মশুদ্ধি। আজকে আত্মশুদ্ধির অভাবে এদেশের বহু নেতা পলাইয়া ওপার গেছে। যদি আত্মশুদ্ধি হইত তাহলে ষোলো বছর সাধারণ গরিব জনগণের ট্যাক্সের টাকা চুরি করতো না। আত্মা ভালো না, অন্তরাত্মা খারাপ, চেহারা তো ভালো। যারা পলাইছে এমপি মন্ত্রী আমলা জামলা যারা পলাইছে, একবার চেহারা কি খারাপ?
পলাশে কমেন্ট করছে মাঠে লোক কেমন।
চেহারা ভালো, চকচকা, সাহেবের মতোই দেখা যায়। কিন্তু পলানোর পরে এই দেশের পাপ জনগণ বুঝতে পারছে এরা সব বড় বড় চোর, ঠিক কিনা? চুরি করলো কে? অন্তরাত্মা খারাপ। চেহারা ভালো হইলে ভালো মানুষ হয় না, অন্তরাত্মা ভালো হইলে চেহারাটা কালা হইলেও ভালো মানুষ হওয়া যায়। চরমোনাইর পিসা হুজুরের মেহনত, মানুষের অন্তরাত্মাটা কিভাবে ভালো হয়।
মুখটা দেখাই দে,
হ্যাঁ, ওইভাবে হয় না।
অন্তরাত্মা ভালো মানে যদি একটা মানুষকে ছেড়ে দেওয়া হয়, বস্তায় বস্তায় টাকা রাখবেন, এক টাকা এদিক সেদিক হবে না।
কালা দেখা।
আর যদি অন্তর ভালো না থাকে, ওর কাছে এক টাকাও নিরাপদ না। কথা ঠিক কিনা?
তাহলে আত্মশুদ্ধির মেহনত চরমোনাইয়ের তরিকাতে নাই?
সামনে ই পড়ছো তো।
মৌতের মোরাকাবা, মোরাকাবা, মুশাহেদা, জিকির আজকার আছে না নাই? মুরিদদের ব্যক্তিগত ব্যক্তি পর্যায়ে সকাল বিকাল সবক আছে না নাই? সার্বিকভাবে প্রত্যেকটা মুরিদের জন্য পাঁচটা ঔষধ দেওয়া আছে না নাই? কয়টা ঔষধ? এক নাম্বার, সকাল সন্ধ্যা মাওলা পাকের জিকির করা। দুই নম্বরে হক্কানি আল্লাহ ওয়ালাদের লিখিত বই পুস্তক পড়া। তিন নম্বরে সাপ্তাহিক তালিম ও হালকা জিকিরে উপস্থিত থাকা।
এই লং ভিডিও না যদি ওয়াজ যদি ছাড়ি, ওয়াজ এটা যদি ছাড়ি
চার নম্বরে মাসিক ইজতেমা সবগুজারি করা। অনেক মুজাহিদ ভাইরা আসছেন, আমি শেরপুরের অনেকের খবর জানি যে মাসিক ইজতেমা করেন, সবগুজারি করেন না।
ছাড়তে পারো, কিন্তু তোমার কমেডি ভিডিও মতো ওয়াচ ভিডিও ছাড়লো ওরা ওরা ইফেক্টিভ হবো না।
আপনি যদি কন যে আমি চরমোনাইয়ের পীরের মুরিদ, আপনার এই দাবি সঠিক হবে না, কারণ আপনি তো হুজুরের কথাই মানেন না, আপনি মুরিদ হলেন কেন?
কমে কমেডি চ্যানেলে ওয়াচ ভিডিও ছাড়লে ওরা ভালো হবো না আর কি।
তাহলে হুজুরের মুরিদ ঠিক রাখার জন্য মাসিক ইজতেমার সাথে সবগুজারি লাগবে কিনা? কথা হয় না, লাগবে লাগবে লাগবে। পাঁচ নাম্বার, বিনা হুজুরে চরমোনাইয়ের বাৎসরিক মাহফিল কামাই না দেওয়া। এই পাঁচটা ঔষধ চরমোনাইয়ের মুরিদদের জন্য। বারবার হুজুর বলেন যে বাবা এই পাঁচ ঔষধ ছেড়ো না, এই পাঁচ ঔষধ ব্যবহার করে দেখেন, যারা নিয়মতান্ত্রিক ব্যবহার করছে তারা আল্লাহর
রেকর্ডিং হইতাছে কেমন
লাইভও ছাড়তাছে,
ওলি হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আমি কথা বাড়াবো না, লম্বা করব না।
অডিয়েন্স নেই।
জিকিরের মধ্য দিয়েই হুজুর আসবেন, হুজুরের নাম ঘোষণা হবে না। যারা বাজারে, রাস্তাঘাটে, চার দোকানে, পানের দোকানে আড্ডা দিতেছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বিলম্ব না করে, দেরি না করে ময়দানের ভিতরে ঢুকে যান। আমাদের এই কোরআন শিক্ষা বোর্ড নিয়ে সামান্য একটু কথা বলি, আমি আমার আলোচনা সমাপ্ত করব ইনশাআল্লাহ। এই যে কোরআন শিক্ষা বোর্ড যে আল্লাহর কুতুব ঘোষণা দিয়ে প্রতিষ্ঠিত করে গেলেন, দিন দিন মাদ্রাসা বাড়তেছে, দশ পনেরো হাজার মাদ্রাসার একটা কাফেলা। এই বিশাল মাদ্রাসার কাফেলা চালাইতে অর্থের প্রয়োজন আছে না নাই? এবার আওয়াজ আসতে হচ্ছে, আছে না? আপনাদের দেওয়া লাগবে না। আল্লাহ যারটা কবুল করছে সে দিবে, আর যারটা কবুল করে নাই সে দিতে পারবে না।
আশিটার উপরে আছে দাওরা হাদিস মাদ্রাসা। চরমোনাই মাদ্রাসায় প্রতি ওয়াক্তে পাঁচ হাজার ছাত্রদের খাবার রান্না করতে হয়। তাহলে তিন বেলায় কয় হাজার ছেলে খায়? পনেরো হাজার ছেলের খাইতে কয় কেজি চাউল লাগে? বুঝেন নাই? এটা এক মাদ্রাসার কথা বললাম, আরো মাদ্রাসা আছে না ভাই? এই বিশাল কর্মকাণ্ড পরিচালনা হবে কিভাবে আল্লাহর কুতুবকে জিজ্ঞেস করা হয়েছিল। হুজুর বলছে যে এই কাজ তো আমার একার না, এটা তো সমগ্র মুসলমানদের কাজ। আমি শুরু করে দিয়ে গেলাম। যাদের অন্তরে আল্লাহ আল্লাহর নবীর মহাব্বত আছে, ভালোবাসা আছে, তাদের সহযোগিতাই প্রতিষ্ঠান চলতে থাকবে। কথা ঠিক কিনা? এই জন্য আমরা পাঁচ দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কখনোই কালেকশন করি না। আমরা আল্লাহর কুতুব জীবদ্দশাই একটা স্থায়ী সদস্য কার্ড বানায় দিয়ে গেছেন। যারা কোরআন শিক্ষা বোর্ড চান, কোরআন শিক্ষা বোর্ডকে ভালোবাসবে, তারা বছরে এক হাজার টাকা কোরআন শিক্ষা বোর্ডে অনুদান দিবে। কয় হাজার? এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিজাতি, বিধর্মীরা দিবে না। কারা দিবে? যাদের মুসলমান তো তসলিমা নাসরিনও মুসলমান, এই মুসলমান কথা কয় না। এখনো তো মেলা মুসলমান বাইরেছে, হুজুররা ইসলামের কথা কইলে দারিদ্রে টান দেয়া ফালাইয়া দিতেছে। কথা কয় না, কথা কয়। মেলা মুসলমান এই তিপ্পান্ন বছর ধরে মুসলমানরাই তো কয় শেখ মুজিবের আদর্শ চাই, মুসলমানের বাচ্চারাই কয় জিয়ার আদর্শ চাই, মুসলমানের বাচ্চাই কয় এরশাদের আদর্শ চাই। অথচ বাচ্চা মুসলমানের, তার তো আদর্শ হবে আল্লাহ নবীর আদর্শ। কার আদর্শ? মুসলমান তো নবীর আদর্শের বাহিরে কোনো আদর্শ নাই। কথা ঠিক কিনা? আল্লাহর কুতুব স্থায়ী সদস্য কার্ড এই এখানে আমি নিয়ে আসছি হুজুরের সাথে এক হাজার টাকা পিসা হুজুরের স্বাক্ষর করা, যারা বছরে এক হাজার টাকা দিবেন তারা এই কার্ড নিবেন, নিয়ে কি করবেন? ঘরে রাখবেন, ব্যবসা করেন ব্যবসা প্রতিষ্ঠানে রাখবেন। কোরআনের খেদমতে দান করলে কি আল্লাহ বরকত দিতে পারে কি পারে না? আমি আমি তো আপনাদের দূরের মানুষ না, কাছের মানুষ। আমি নিজে এক জ্বলন্ত প্রমাণ সাক্ষী। আমাদের টাঙ্গাইলে নাগরপুরে, নাগরপুরি হুজুররা তো অনেকেই চিনেন আপনারা, ওনাদের ওই এলাকায় কোরআন শিক্ষা বোর্ডের একটা কাঠ, কাঠে কাঠের ব্যাপারই আছে না, কাঠের ব্যবসা করে, মাহফিলে বিক্রি হয়েছে নিচে। পরের বছর আরেক পাশের থানায় মাহফিল, সেখানে যে খুঁজে বের করছে, খুঁজে বের করে বলতেছে যে হুজুর আমার তো কাঠ লাগবে, আমার পরিবারের সদস্য যে কয়জন ওই কয়টা কাঠ লাগবে। তা আমি বললাম এত কাঠ দিয়ে কি করবেন, একজন করে খুঁজে পাই না। কয় যে হুজুর গত বছর যে নিয়েছিলাম আমার ব্যবসার লাইফে এক বছর এই কাঠ কোরআন শিক্ষা বোর্ডে দান করার পরে আল্লাহ আমার যে ব্যবসা দিয়েছে, আমার ব্যবসার বয়সে এত ব্যবসা হয়েছে। বরকত দেওয়ার মালিককে দান কি আপনারা আমাকে করবেন? চরমোনাইয়ের হুজুর কি করবেন? না, দান করবো আমরা আল্লাহর কোরআনের খেদমতে। কথা ঠিক কিনা? আমি আপনার এখানে হাজার হাজার মানুষ আসছেন, এখানে দশ ভাগের এক ভাগ মানুষ যদি কার্ড নিতে আসেন, আমার দ্বারা দেওয়া সম্ভব না, নাই, দিতে পারবো না, সম্ভব না দেওয়া। বাকি কার্ড তারাই নিতে পারবে। নিয়ে এই যে কার্ডের এই পাশে একটা টোকেনের মতো আছে, নাম লেখা জমা দিয়ে দিবেন। আপনার নাম কোরআন শিক্ষা বোর্ডের রেজিস্ট্রি খাতায় লিপিবদ্ধ থাকবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বোর্ড থেকে আপনার সাথে ফোনে বছরে একবার যোগাযোগ করবে। আমি আপনি একদিন থাকবো না, আমার আপনার নামটা কোরআন শিক্ষা বোর্ডের খাতায় থেকে যাবে। আমার আপনার জন্য প্রতিদিন দোয়া হবে। আজকে আল্লাহর কুতুব চরমোনাইয়ের জমিনে ঘুমাইছে, এই হাজার হাজার মাদ্রাসা থেকে কি দোয়া তার কবরে যায় না? এই যে হালকা জিকির হয় হাজার হাজার হালকা জিকিরের মজলিস থেকে তার কবরে দোয়া যায় না? কে হবে কে হবে না আমি জানি না। এই হাজার হাজার মানুষের মধ্যে কার কাছে আছে কার কাছে নাই তাও আমার জানা নাই। এখানে সম্ভবত সর্বোচ্চ পঁচিশটা কার্ড আছে, পঁচিশ জন ব্যক্তি নিতে পারবেন। এক নাম্বার কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি আল্লাহর হস্তে এক হাজার টাকা দিয়ে আজীবন সদস্য হয়ে যাব। যারা দিবেন একটু কষ্ট করে যদি আসেন, এই একজন নিচে নামেন, একজন দায়িত্বশীল নিচে নামেন, দেখে সিটা দিবেন। কি নাম? টাকা নিবেন আর একটা কার্ড দিবেন।
ভাই পঁচিশ জনের বেশি দেওয়ার মতো সুযোগ নাই, সময় কম, পঁচিশটা মানুষই সদস্য হতে পারবেন। এরপরে আমরা চাইলেও, আপনারা চাইলেও আমরা আর দিতে পারবো না। এক হাজার টাকা আজীবন কোরআন শিক্ষা বোর্ডে একটা ওনার হাতে দিয়ে রাখেন। কি নাম? জাকির হোসেন ভাই, বাবা মা ইয়াং ম্যান, যুবক মানুষ, আল্লাহ রাস্তার যুবক হিসেবে আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এই যে এখানে দেখেন টাকা দিছে সোলাইমান নামে এক ভাই সদস্য হয়েছে, জোরে বলেন আমিন। আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন।
অফ করে দাও, মোবাইল বন্ধ হয়ে যাবো, অফ করে দাও,
আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন।
মোবাইল বন্ধ হয়ে যাবো।
কি ভাই নাম কি? আমিনুল ইসলাম ভাই এক হাজার টাকাতে একটা স্থায়ী সদস্য কার্ড গ্রহণ, জোরে বলেন আমিন।
আমিন।
এ ভাই আমিন কইতে কষ্ট হয়, জোরে কর না আমিন।
না, আমিন।
হ্যাঁ ভাই, আল্লাহ কার কামাই, কার রোজগারের টাকা কোরআনের খেদমতে লাগাবে আল্লাহ ভালো জানে। এক হাজার টাকা দান করলে ফকির হব না, গরিব হব না, বাজারও বন্ধ হবে না। হতে পারে এক হাজার টাকা আল্লাহ ভাগ্যের চাকা ঘুরাই দিতে পারে, ব্যবসার চাকা ঘুরাই দিতে পারে।
পলাশ নাই, পলাশে ঘুরতে।
আব্দুল হামিদ ভাই বিশেষভাবে দোয়া চাইছে, এক হাজার টাকার একটা স্থায়ী সদস্য কার্ড গ্রহণ করছে, স্থায়ী সদস্য হয়ে গেছে। আল্লাহ তাআলা ওনার দিলের নেক মাকাসাদ পুরা করে দেখ, জোরে বলেন আমিন। ভাই এখানে রাইখে আপনি সুন্দর করে ই করে ই করে দেন, নষ্ট যাতে না হয়। আকিবুল হাসান আমার কাছে দেন, আমার কাছে দেন
কি কইছে?
ভাই, দ্রুত করতে হবে।
ভাবছিলাম লাইভে আসবো না, কিন্তু এটা কি লিখছে?
আরে ভাই পারেন না আপনি, এটা নিলেন কেন?
চিনলা তো, সাবস্ক্রাইব করা থাকি লাইভে। এই লাইভে আসার কোনো ইচ্ছাই ছিল না আমার।
হবে হবে ইনশাআল্লাহ। এক ভাই আব্দুর রশিদ ভাই ছেলে মেয়েদেরকে দিনের রাস্তায় দিছে, দোয়া চাইছে, আল্লাহ দানের বরকতে তার গোটা খানদানকে আল্লাহ আলেমের খানদান হিসাবে কবুল করুক, জোরে বলেন আমিন।
নাম তাই জামান ভাই।
ইসমাইল হোসেন সাজু ভাই, ভাই যে পার্শ্বের টোকেনটা, এই যে দেখেন এই যে এই পার্শ্বের টোকেনটা লিখে দিবেন, ওই পাশেই উল্টান উল্টান, হ্যাঁ ওইখানে নাম
লাইট কয়টা পড়ছে লাইট?
আটটা
ঠিকানাটা লেখা জমা দিয়ে দিবেন ইনশাল্লাহ। টাকা নিবেন আর কাগজ।
লেখছে পলাশে কেমন আছো?
যারা কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী সদস্য হবেন, একজন মানুষ আমরা মাহরুম, মানে যাদের সামর্থ্য আছে, টাকা আছে, আমরা চেষ্টা করবো স্থায়ী সদস্য হওয়ার জন্য। আর বরকত দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, কে দিল এটা? কি নাম? মিলন। মিলন নামে ইয়াংম্যান একটা ছেলে, আল্লাহ রাস্তার যুবক হিসেবে আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
হ্যাঁ, জালাল উদ্দিন মাস্টার সাহেব একটা স্থায়ী সদস্য কার্ড নিয়ে কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী সদস্য হয়ে গেলেন, জোরে বলেন আমিন। আরো জোরে কথা আমিন। এই আজকে ফজলুল করিম রহমতুল্লাহ আলাই নাই, মাদ্রাসা দিন দিন বাড়তেছে না কমতেছে? জোরে বলেন, বাড়তেছে না কমতেছে? আপনাদের শেরপুরেও মাদ্রাসা আছে না নাই? ওই যে চেয়ারম্যান বাড়ি যে মথুরাদি মাদ্রাসা, এটা দীর্ঘদিন বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ আমরা এটা আবার নতুন করে চালু করছি। সামনের দিনে আগামী ডিসেম্বর জানুয়ারিতে আমরা নতুন ছাত্র ভর্তি নিব এবং নতুন পদ্ধতিতে নতুন নিয়মে আমরা মাদ্রাসা সুন্দরভাবে চালাবো।
কেরা এই জায়গায় আবার কিসের দরবার হইতাছে?
বর্তমানে রানিং আছে, চলতেছে।
কি লিখছে এরা?
এরপরে শেরপুর শহরে আমাদের পৌরসভার ভিতরে একটা মাদ্রাসা আছে, হ্যাঁ, শেরপুরে আরো বিভিন্ন জায়গায় মাদ্রাসা আছে, চলতেছে।
কেরা এই জায়গায় খ্যাত?
আমাদের টাঙ্গাইলে প্রায় একশো মাদ্রাসা আছে চরমোনাই পীর সাহেব। হ্যাঁ, ময়মনসিংহে একটা মাদ্রাসা আছে চরমোনাইর হুজুরের দাওরায়ে হাদিস পর্যন্ত। যারা স্থায়ী সদস্য হবেন, আর আরো কেউ থাকলে একটু মেহরবানি করে আসেন, আর সময় নেওয়া যাইতেছে না। আর হয়তো পাঁচ সাতটা পাঁচ সাতটা কার্ড আছে, যদি কেউ থাকেন এসে নিয়ে যাবেন। বাকি হ্যাঁ ভাই আপনারা একটু বসেন, আর সময় নিতে পারতেছি না। আপনারা জিকির শুরু হবে, হুজুর চলে আসছেন। বিশ্ব হুজুরের সফর সঙ্গী মৌলানা মনিরুজ্জামান ভাই জিকির করাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই যে বিশাল মিশন চলতেছে, এই মিশনে কি আমার আপনার মুসলমান হিসাবে শরীক হওয়ার দরকার আছে না নাই?
মনিরুজ্জামান সুন্নির বক্তা নাকি?
এই জোরে বলেন, আছে না নাই? আছে না নাই? আমি আজকের এই মজলিসে হবে কি হবে না জানি না, এক হাজার টাকার কার্ড যারা নিতে চান জিকির পর্যন্ত নিতে পারবেন, এরপরে আর পারবেন না।
কোরআন শরীফের পারা কয়টা? জোরে বলেন। এই মিশনকে আগায় নেওয়ার জন্য, চরমোনাইয়ের হুজুরের এই দ্বীনি আন্দোলনকে বেগবান করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, এখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিজাতি, বিধর্মীরা সাহায্য করবে? জোরে কান করবে? করবে? করবে না।
আমার নাম জিজ্ঞাসা করতেছে।
আমি কোরআনী আন্দোলনকে বেগবান করার জন্য আজকের এই ময়দানে হবে কি হবে না আমার জানা নাই।
বড় ভাই পলাশ পারভেজ, লালন আহমেদ।
দশটা মানুষ চাই পাঁচশো করে টাকা দিবেন নগদ। দোয়া করবো আল্লাহ যাতে আশারায় মুবাশশারার ওই দশ সাহাবীর সাথে আল্লাহ হাসর
তোমার লাইভ
আর তো লাইভেই যায় না,
নাসরের ব্যবস্থা করে দেয়, যারা দুনিয়াতে বসে জান্নাতের সুসংবাদ নবীজির কাছে পেয়ে গেছেন।
বন্ধ কর।
এক নম্বরে কে আছেন? পাঁচশো টাকা দিবেন নগদ পাঁচশো টাকা। হ্যাঁ, আজকের এই ময়দানে আপনি মুসিবতে আছেন, আল্লাহ মুসিবত থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। হ্যাঁ, এক নাম্বার পেয়ে গেছে এক ভাই পাঁচশো টাকা দিছে। হ্যাঁ, আর কে আছেন? কে হবে না আল্লাহ ভালো জানে, আমার জানা নাই। আরে দুই নাম্বার এক ভাই পাঁচশো টাকা দিছে, জোরে বলেন আমিন। আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন। হ্যাঁ, তিন নাম্বারে কেউ আছেন?
আপনি দেখতে পাচ্ছেন না কি হচ্ছে?
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা চাইছে। এই যে আরেক মুরব্বী বাবা দিছে পাঁচশো টাকা দোয়া চাইয়া, আল্লাহ দিলের নেক নিয়ত পুরা করে দেখ, জোরে বলেন আমিন। আর কে আছেন? চার নাম্বারে আছেন কেউ? নাই নাই নাই।
আপনি কি কানা নাকি? দেখেন না কি হইতেছে?
আর ছয়টা কার্ড আছে। আল্লাহ যাতে আর ছয়, সবাই একটু দোয়া করেন না, আল্লাহর একটু ডাক দেন। হাজার হাজার মানুষের অনেক আল্লাহর ওলি আছে, একটু ডাক দেন আল্লাহ। আর ছয়জন সদস্য আপনি কবুল করে নেন, জোরে বলেন আমিন। আরো জোরে খান না আমিন। হ্যাঁ, আল্লাহ কার কামাই কার রোজগারের টাকা কবুল করছে আল্লাহ ভালো জানে।
আমিন।
পাঁচশো টাকা দেওয়ার মতো আর কেউ আছেন? ওই যে এক ভাই একটু আগে আছে দেখেন, ডানে বামে আমরা একটু খেয়াল করি। আর আছেন কেউ আজকের এই ময়দানে? রিয়াজুল ভাই পাঁচশো টাকা দিছে, আল্লাহ তার দিলের এক মাকাসাদ পুরা করে দেয়, জোরে বলেন আমিন। আজাহার ভাই পাঁচশো টাকা দিছে, জোরে বলেন আমিন। আল্লাহ দান কবুল করুন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আজকের এই ময়দানে আপনাদের কাছে সংক্ষিপ্ত ভাবে জিজ্ঞাসা, এই মজলিসে এতিম আছেন কে কে?
দাঁড়াও দাঁড়াও, একটা ভিডিও করবো, এটা আসো।
বাবা নাই মা নাই, এক হাত জায়গার তো লম্বা করে এতিম, যারা এতিম বাড়িতে যায় মা ডাকতে পারেন না, বাড়িতে যায় বাবা ডাকতে দেওয়ার মতো বাবা নাই, লম্বা করে হাত করে লম্বা করে দেখেন, লম্বা করে।
কি লেখছে এই জায়গায়? বললেই তো হয় আমি কানা তুই কানা, তোর
ময়দানটার দিকে একটু তাকায় দেখেন, বেশিরভাগ হাত লেগে
লাইভ শেষ করে দাও।
তোর চোদ্দ গোষ্ঠী কানা।
হাত। আরেক ভাই দোয়া দেয় পাঁচশো দিচ্ছে, আরো এক ভাই দোয়া দেয় পাঁচশো টাকা দিচ্ছে। জোরে বলে আমি আল্লাহ কবুল করুক।
তো আজ এই পর্যন্ত লাইভটি শেষ করে দিলাম, চলে যাও ফুল চার্জ।
জোরে উজ্জ্বল ভাই পাঁচশো টাকা দিচ্ছে, জোরে বলে আমি। হায়দার আলী ভাই দিচ্ছে পাঁচশো টাকা, জোরে বলে আমি।
এই কিছু মনে করো না রিয়া, তুমি যে বলছো কি হইতাছে এই জন্য ওর রাগ পাইছে, বুঝছো?
আল্লাহ দান কবুল করুক, জোরে বলে আমি। যারা হাত টাকাইছিলেন
বাবা বাবা।
দুই ভাই মিলা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়েছে, জোরে।
আরে দাঁড়াও ভালো।